ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম পারফর্মটা সালাত অ্যাজ ইফ দিস লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াওরা করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আতর মেখে যায় নামাজ পিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকব কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাব গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম প্রেস ইন করলাম এটার প্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতে মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সালাহ জন্ময়াতে আমার প্রিয় কুবিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা শেষটা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সা ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকত স্ট্রেট ফরোয়ার্ড বাঁকাও না কুঁচুও না বাখানা বাইনা গালিক সাহাবারা বলতেন আল্লার হাবিব সা ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কী ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাঃさんも বললেন সবচেয়ে বড় चोर যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কাইফা ইয়াসরিকু ফিল সালাত নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাঃ বললেন ইয়াসরিকু ফি রুকুহি ওয়া সুজুদহি রুকু সেজদায় চুরি করে এরকম নামাজ चोर আসলে নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তারা হলো নাই সালাদ হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীর স্থির হবে এরপরে দ্বিতীয় সাজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে আসলে নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা আর এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুললেই আবার সেজদায় দৌড় মারায় এরকম ডাকা আতাছে রে না এরা এই আমরা যারা নামাজ চুরির খাতায় নিজেদের নাম না তুলি আমরা যারা বেশি বেশি আল্লাহর সেজদা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে কইলা গেছি খাইয়া পালাচ্ছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাকুম রুকা আন আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু اجمعين তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা সেজদা